মাঠ পেরুলেই বন্ধুর বাসা, ও হালে রাত আকাশ ফর্সা। মাঠ পেরুলেই বন্ধুর বাসা, ও হলে রাত আকাশ ফর্সা। ঘর ভরা দুপুর, নদীর কূলে আকাশ দেখি, বন্ধু বাজাও সুর। নদীর কূলে আকাশ দেখি, বন্ধু বাজাও সুর। বন্ধু আমার মন জুড়ে রয়, ফাগুনে কি বর্ষানি হয়। তবু দেখা পরাণ পুরাই, ঘর ভরা দুপুর, নদীর কূলে আকাশ দেখি, বন্ধু বাজাও সুর। নদীর কূলে আকাশ দেখি, বন্ধু বাজাও সুর। মাঠ পেরুলেই বন্ধুর বাসা, ও হালে রাত আকাশ ফর্সা। মাঠ পেরুলেই বন্ধুর বাসা, ও হালে রাত আকাশ ফর্সা। ঘর ভরা দুপুর, নদীর কূলে আকাশ দেখি, বন্ধু বাজাও সুর। নদীর কূলে আকাশ দেখি, বন্ধু বাজাও সুর। নদীর কূলে আকাশ দেখি, বন্ধু বাজাও সুর।